তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো খারাপ ছিলাম, বাট এখন ভালো হয়ে গেছি, ওই জন্য সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি। দিতে পারি না ব্লগ আগের মতো, তবে রোজই বলি কন্টিনিউ করবো, পারি না, দেখি কতটা কি করতে পারি। তো এই দেখো সকাল সকাল আজকে বাড়ি চলে যাব, এসেছিলাম শনিবার, তোমরা তো জানোই। তো সকাল সকাল বসিয়েছি জল গরম। কেন বলো তো জল গরম বসিয়েছি? এই যে পাস্তা করব। ছেলের জন্য যেরকম বাড়িতে করি আলু দিয়ে আগে করে দেবো, আর আমাদের জন্য সবজি দিয়ে করব। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর সবাই আশা করি সবাই অনেক ভালো রয়েছো। আর আমার ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দিও, আর আমাকে ভালো লাগলে আমার চ্যানেলটা ভালো করে দিও। আর দেখো আমি না একটু সাজুগুজু করেছি, সাজুগুজু না জাস্ট চুলটা খুলে দিয়েছি। কেন বলো তো? একটা রিলস বানাবো, তাই রান্না করতে করতেই বানাবো। কেন বলো তো? আলাদা করে না সময় হচ্ছে না। আর ওই যে দিদা বসে রয়েছে, চা করে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে। আর আমার বড় ছেলে দেখছে ফোন, আর ছোট ছেলে দেখছে ঘুমাচ্ছিল, ও চলে গেছে মার সঙ্গে একটু দোকানে। এই দেখো আনাজ সবজি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, বিন কড়াই আর কাঁচা লঙ্কাগুলো কাঁচি দিয়ে কেটে নেবো, নাহলে হাতটা ঝাল হয়ে যাবে। আর এই যে আলু। তো চলো ঝপঝপ করে করে নিই রান্নাবাড়িগুলো। রান্নাবাড়ি বলতে পাস্তা। আজকে বৃহস্পতিবার, আমার বাপের বাড়িতে আজকে নিরামিষ খাওয়া হয়। তো কী কী রান্না হবে অবশ্যই তোমাদের দেখাবো, তো তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। এইটুকুই তোমাদের কাছে চাও, প্লিজ পুরো ব্লগটা দেখো। তো চলো, এই পাস্তাটা সেদ্ধ বসিয়েছি এদিকে, আর এদিকে সবজিটা ভেজে তুলে নিব আগে, কারণ আমার ছেলের তো গুণ খুব, ও তো আবার কোনো সবজি খাবে না। একটু ঢাকা দিয়ে দিই, চলো নরম হয়ে যাক। চলে এসছে, ম্যাগি আনতে গেছিলো, ছেলে খাবে আর কুরকুরে। আর যে ম্যাগি খাবে বলতে হচ্ছে ওটা বাড়ি নিয়ে যাব, বাড়ি নিয়ে যাব যখন আসি, যখন আমাদের দোকান ছিল তখন তো মা অনেক অনেক জিনিস পাঠাতো, তো ও পেস্টটা রয়ে গেছে, যতই ঘরে কিনা থাকুক না কেন তো ওরা ঠিক পাঠিয়ে দেয় কিনে কেটে। মানে পাস্তাটা না সেদ্ধ হয়ে এসছে, আর এদিকে ভাজাটা হচ্ছে। কে কে পাস্তা খেতে ভালোবাসো বলো তো আমার ছেলের মতো, আমাকে জানিও তো কমেন্টে অবশ্যই। ভেজে রেখে দিয়েছি তুলে, আর আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর ওদিকে পাস্তা সেদ্ধও হয়ে গেছে, আর এদিকে আমার বাবুর দুধ বসিয়েছি।
আর এখানে ইলেকট্রিক কেটলিতে জল গরম বসিয়েছি, গ্রিন টি খাবো বলে। গ্রিন টি খাবো বলতে হয়তো তোমরা মনে করবে যে তুমি তো বাড়িতে দিদিভাই সেইভাবে খাও না, তো আমি বাড়িতে খাই ইচ্ছা হলে, তবে এখানে এলে খাই। গ্রিন টিটা খেলে না ভালো খাবারটা হজম হয়। আর আমার আবার চিনি দিয়ে চা খেলে তো বেশি অ্যাসিডিটি হয়ে যায়, তাই জন্য আমি গ্রিন টিটাই ব্যবহার করি। তো মাঝে মাঝে আবার শখ করে এমনি চাও খেয়ে নিই, কিন্তু এখানে এলে মা খেতে দেয় না, জানে শরীর খারাপ করবে। মেয়েদের লক্ষ্য মায়েরাই রাখে বলো, আর কেউ রাখবে না, মা বাবার মতো লক্ষ্য। তো চলো করি ঝপঝপ। আলুটা ভাজা হয়ে এসছে, আর ওখানে মা চা নিয়ে গেছে। তো চলো চাটা আগে খেয়ে নিই, ততক্ষণ আলুটা হোক। আলুটা হতে একটু দেরি হবে, কারণ আলু ভাজতে একটু সময় লাগে। ভাই কি পাস্তা খাবে? পাস্তাটা হোক। ওই যে আমার বড় ছেলে জিজ্ঞেস করতে এসছে ভাই কি পাস্তা খাবে, এই দেখো পালিয়ে গেছে। আর চলো আমি চাটা খেয়ে নিই ঝপঝপ। ঠিক আছে, আর খেতে বসে গেছি। ওই যে ওখানে দিদা খাচ্ছে, ছেলে ঘরে খাচ্ছে, আর এই যে এই ভদ্রলোক এখানে বাসনগুলো বার করে অন্যায় করছে, আর আমি আর মা এটা নিয়ে নিয়েছি। আর এই যে আমার কাঁচা লঙ্কা। বন্ধুরা খাওয়া হয়ে গেছে টিফিন। তো টিফিন খাওয়ার আগে যে ওষুধ খেয়েছিলাম, গ্যাসের ওষুধ, যেটা আমার প্রচণ্ড অ্যাসিডিটির সমস্যা। কালকে ছিলাম ডাক্তারখানায়, অনেক রকম ওষুধ দিয়েছে, অনেক রকম সমস্যা ছিল। তো খাওয়ার আগের ওষুধটা খেয়ে নিয়েছি, তো খাওয়ার পরের ওষুধটা নিয়ে বসে গেছি। তো কিছু খাওয়া না খাওয়া ওষুধগুলো তো খেতেই হয়। আর আমার প্রেশারটাও অনেকটাই হাই থাকে, 150 সবসময়, মানে 150 থাকে, কমটাই বেশি হলে 180 হয়ে যায়। তো এই যে ওষুধ দিয়েছে, মানে দুটো করে খেতে খেলে ভালো হয়। ডাক্তারবাবু দুটো আর আলাদা আলাদা দেয়নি, একটার মধ্যেই দুরকম আছে। এই যে দুরকম কালার, এপারে দেখো আকাশি আর এপারে সাদা, দেখলেই বুঝতে পারবেন। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আর রান্নাবান্নার জোগাড় করবো। দেখো এদিকে আমার দিদা ওষুধ খাচ্ছে। ওষুধ ছাড়া কেউ বাঁচবো না, সবসময় ওষুধটা খেতেই হচ্ছে। আর এই যে দেখো একজন দুষ্টুমি করছে।
এই রাখলাম আমি, লাগবে বলে সেই ওটা
দেখেছো দুষ্টুমি করছে, এই দেখো সব ছড়িয়ে দিয়েছে, খুব বদমাইশ। আর বাবা সকাল সকাল পুজো করে চলে গেছে, আর বড় ছেলে ওই ঘরে খেয়ে নিয়ে টিভি দেখছে। দেখছিস বাবু ওটা কি কার্টুন কি দেখছিস? চিকু বান্টি। আর এই যে চলো বিছানাটা গুছিয়ে নিই আগে। মা পুচুকে দুধ খাওয়াচ্ছে, স্ট্যান্ডটা না ভুল দিকে লাগাচ্ছি জানো তো, ঠিক করে লাগাই চলো। গুছিয়ে নিয়েছি। আর এই দেখেন কি অবস্থা। বসে গেছি ডাঁটা আলু আর এই যে ইঁচড়। তো চলো আনাজগুলো কেটে নিই, তারপরে এঁচোড়টা যে তরকারি হবে নিরামিষ সেটা তো বুঝতেই পেরে গেছো। তো ডাঁটা দিয়ে কী হবে সেটা পরে জানাবো। তো এই দেখো আমি না একটু শুয়ে পড়েছি, আমার না কি ঘুম পেয়েছে জানো তো। আনাজপাতি কেটে দিয়েছি, আর মা বসাচ্ছে রান্না হবে কি বলো তো, ডাঁটা পোস্ত। ডাঁটা পোস্ত খেতে আমার খুব ভাল লাগে মায়ের হাতে, তাই জন্য খাবো ডাঁটা পোস্ত। মাকে বলেছি তুমি করো ডাঁটা পোস্তটা, ডাঁটা পোস্তটা মা করবে। আর মা বললো তুই এঁচোড়টা ভালো করিস, তুই এঁচোড়টা করিস। তো আগে মা করে নিক পোস্তটা, তখন আমি একটু গড়িয়ে নিই। সেই 5টা থেকে জেগে আছি, পুচুটা জেগেছিলো তো, আর ও ঘুমিয়েছিও কাল অনেকটা রাতে, রাত 2টোর সময়, তার জন্য তো একটু ঘুমিয়ে নিয়ে ওটা আর করবো। ঘুমিয়ে বলতে একটু শুয়ে নিই। দেখেছো দুজনে অত্যাচার করছে, আর এই বড়টার জন্য ছোটোটা আরও বেশি অন্যায় করছে। ডাঁটা পোস্ত আর এটা হচ্ছে ইঁচড়, দুটোই হয়ে গেছে রান্নাবাড়ি। এবারে খাবো, 2টো বাজে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আমার পুচু সোনা ঘুমোচ্ছে, আর এই যে বাবাও ডিউটি থেকে এসে একটু ঘুমোচ্ছে, খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাবে। এই দেখো উপর থেকে একজন ঝুলছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো বন্ধুরা, এই যে চলে এসেছি আমার প্রাণের সংসারে। সব এলোমেলো হয়ে আছে। আমি না ব্লগ আর দিতে পারিনি মাঝে, তো আমার ফোনটা ডিস্টার্ব করছিল ওই জন্য। তো এই বাড়ি চলে আসলাম। তো ছোটোটা আমার সঙ্গে এসছে, ও নিচে রয়েছে, আর বড়টা হচ্ছে পাপার সঙ্গে রং কিনে। দেখবে আমার ঘরের অবস্থা, এই দেখো সব হাল বেহাল। চারিদিকে সব পরিষ্কার করতে করতে আমার মাথা খারাপ হয়ে যাবে। দেখবে আরও কী অবস্থা, এই দেখো অবস্থা খুবই খারাপ। তো চলো জামা কাপড়টা চেঞ্জ করি। চলে এলাম নিজের প্রাণের সংসারে। এসে এই যে আমার ফুল বসে আছে আর আমি বসে রয়েছি, যে ফুল সোনা আর আমি দুজনে বসে আছি। দাদাভাই গেছে বাজারে, আর ওই ঘরে বড়টা টিভি দেখছে। তো সত্যিই খুব মিস করছি সন্ধ্যাবেলার সেই গল্প, চা খাওয়া। ভালো লাগছে না একদম কিছু, ফাঁকা ফাঁকা লাগছে। কারণ মা ছিল, তারপরে আমি চলে গেছিলাম, আবার মা হচ্ছে, মার কাছে ছিলাম এতদিন, মন খারাপ লাগছে খুব, মনে হচ্ছে যেন একদম ফাঁকা ফাঁকা। আর মা তো খাবার দাবার পাঠিয়েই দিয়েছে, এবার শুধু দাদাভাই গেল একটু রুটি আনতে, আলু আনতে, আর কী কী আনে তোমাদের অবশ্যই দেখাবো। একজন খেয়ে দিয়ে শুতে চলে এসে পড়েছে, আর এই একজন খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর দাদাভাই আর আমি খাবো, তবে এরা ঘুমিয়ে পড়লে খাবো। তো চলো এখানেই ব্লগটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।